গালে কালো কালো ছোপ পড়ে গেছে, পিগমেন্টেশনের দাগে গোটা মুখ ভরে গেছে, তো চলো আজকে খুব চট জলদি, খুব তাড়াতাড়ি আর খুব সহজ উপায় তোমরা এই ইনগ্রিডিয়েন্টসটা পেয়ে যাবে বাড়িতেই। আজকে টমেটো নিয়ে চলে এসেছি। টমেটো দিয়েই কিন্তু আমরা পুরো ফেসিয়ালটা কিভাবে করি মাত্র 4টা স্টেপ আমরা কিন্তু অবলম্বন করব এই ফেসিয়ালটার জন্য। তো খুব সহজেই দেখাবো, খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায়। আর এই শীতকালটা তোমরা খুব ভালোভাবে টমেটোকে খাও, কেন কি টমেটো খাওয়াও ভীষণ ভালো। টমেটো খাও আর টমেটো মুখে লাগাও। এই টমেটো খুব কিন্তু ব্ল্যাক হেডস কমায় আর হাইপার পিগমেন্টেশন, দেখবে একদম গালে বড় করে কালো দাগ হয়ে যায় যাদের, তাদের কিন্তু উপকার আসে ভীষণভাবে এই টমেটো। আর যাদের ধরো এই শীতকালটায় খুব শুষ্ক হয়ে গেছে, মানে ডাল হয়ে গেছে, একদম ম্যারম্যার করছে স্কিনটা, তাদের জন্য কিন্তু টমেটো ভীষণভাবে উপকার। এই টমেটো দিয়ে একবার ফেসিয়াল করে দেখো, স্কিন একদম উজ্জ্বল হবেই।
এই
আর হ্যাঁ, তোমাদেরকে তো এর আগেও বলেছি, উজ্জ্বল হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের স্কিন ফর্সাও হয়। তো দেরি কিসের, ফেসিয়ালটা তাড়াতাড়ি শিখে নাও। আর ফেসিয়ালটা করার পরে তোমরা যে উপকারটা পাবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে, কেন কি আমারও জানতে ইচ্ছে হয় তোমরা মেখে এটা কতটা উপকার পেলে। নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও একটা নতুন ভিডিওতে স্কিন কেয়ার নিয়ে চলে এলাম। এই শীতকালটা সবাই নিশ্চয়ই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই শীতকালে ফল যেরকম বেশি পরিমাণে পাওয়া যায় আমরা সেরকম খাই, আর খাওয়াটা তো খুবই ভালো।
শাক সবজি
খাওয়ার সাথে সাথে সেইগুলো দিয়েই কিন্তু স্কিন কেয়ার করাটা খুবই দরকার, কেন কি হাতের কাছেই এত সহজলভ্যভাবে তোমরা পেয়ে যাবে, তো কেনই করবো না আমরা স্কিন কেয়ার। বাড়িতেই যেগুলো আমরা পাচ্ছি সেগুলো দিয়েই করে খুব সুন্দর উজ্জ্বল ত্বক আমরা কিন্তু পেতে পারি।
আর
হ্যাঁ, যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেয়া বেল আইকনটা টেপোনি তারা অবশ্যই টিপে রাখো, কেন কি এইরকম মানে হাতের কাছেই পেয়ে যাওয়া জিনিস দিয়ে আমরা স্কিন কেয়ার কিভাবে করব ফার্স্ট নোটিফিকেশনই তোমাদের কাছে চলে যাবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে টমেটো নিয়ে কিছু কথা বলে দিই, মানে টমেটো আমাদের স্কিনের জন্য কি কি উপকার আসে, মানে টমেটোতে কি আছে, আমাদের কি কি উপকার আসে। টমেটোতে ভিটামিন সি থাকার জন্য আমাদের ত্বককে কিন্তু উজ্জ্বল করে তোলে, আর এতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আমাদের যে বলি রেখা পড়ে যায় সেটাও কিন্তু কমাতে সাহায্য করে।
এই
শীতকালে অনেকের দেখবে স্কিনটা ভীষণ শুষ্ক হয়ে যায়, তাদের জন্য টমেটো কিন্তু খুবই উপকারে আসে।
আমরা
রোদে কিন্তু ভীষণভাবে পুড়ে যায়, মানে শীতের আগে যখন গরমকাল থাকে তখন কিন্তু ভীষণভাবে সানট্যান আমাদের মুখের উপরে, হাতে, পায়ে চারিদিকে পড়ে যায়। তো টমেটো কিন্তু সানট্যান দূর করার জন্য কিন্তু খুব উপকারী।
যাদের
ওপেন পোর্সের সমস্যা আছে তাদেরও কিন্তু টমেটো লাগাতেই হয়, কেন কি ওপেন পোর্সও কমায় টমেটো। অনেকের স্কিন ভীষণ জ্বালা জ্বালা করে, সেই সব কমায় কিন্তু এই টমেটো। যাদের কিন্তু অ্যাকনে সমস্যা আছে তাদেরও টমেটো খুব উপকারে আসে, কেন কি অ্যাকনে খুব তাড়াতাড়ি কমায়। প্রথমেই আমরা কিন্তু যদি মেকআপ করে থাকি তাহলে মেকআপটাকে ভালো করে আগে তুলে নেব। আর আমি সব সময় কীরকমভাবে মেকআপ তুলি দেখো, আমি এখানে প্যারাশুটের এই নারকেল তেলটা নিয়ে নিয়েছি। এটা আগে কিন্তু আমার হাতটা একটু ভিজিয়ে নিয়েছি, দিয়ে গোটা মুখে এরকমভাবে আঙুল দিয়ে মানে হাত দিয়ে এরকমভাবে ড্যাব ড্যাব করে। আর সব থেকে মেকআপ আমাদের বেশি রয়ে যায় চোখে, চোখে কিন্তু ভালো করে নারকেল তেলটা এভাবে দিয়ে দেব, লিপস্টিকের ওপরেও কিন্তু দিয়ে দেব। তারপরে কোনো ভেজা গামছা, টাওয়াল বা টিস্যু যে কোনো কিছু দিয়ে ভালো করে আগে মেকআপটা তুলে নেব। মেকআপটা কিন্তু খুব ভালোভাবে আমরা এরকমভাবে দু হাতের মাধ্যমে চোখের উপরে এরকম সার্কেল করে করে মুছে নেব। শুধু ফেস ওয়াশ করলেই কিন্তু মেকআপ ওঠে না, আগে অয়েল টাইপের কোনো জিনিস ভালো করে মেখে তারপরে কিন্তু ফেস ওয়াশ আমাদের ইউজ করতে হয়। আর চোখে সবসময় চোখের মেকআপটায় একদম খুব ভালো করে আঙুলের ভিতর এরকমভাবে ঢোকাবে টাওয়ালটা নিয়ে এরকমভাবে উপরের দিকে তাকিয়েও দিয়ে আঙুল দিয়ে আস্তে আস্তে করে মেকআপের চোখের পুরো মেকআপটা আমরা এভাবে তুলে নেব।
প্রথমে এখানে মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি আর মিক্সিং জারে সেটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তবে টমেটোকে চূর্ণিতেও চোরা যায়, যদি চূর্ণিতে চোরো তাহলে একটু ছাঁকনি দিয়ে সেটাকে ছেঁকে নিও।
আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, কাঁচা দুধ 2 চামচ নিয়ে নিয়েছি। কাঁচা দুধ নেওয়াটা খুবই ভালো, যদি কাঁচা দুধ না থাকে তাহলে ফোটানো দুধও নিতে পারো তোমরা। আর এখানে 1 চামচ টমেটোর যে পেস্টটা করেছিলাম সেটা নিয়ে নিলাম। আর এটাতে আমি হাফ চামচ গ্লিসারিন মেশাচ্ছি। গ্লিসারিন শীতকালের জন্য কিন্তু খুবই উপকার আসে, কেন কি আমাদের যে স্কিন ড্রাই হয়ে যায় গ্লিসারিন আমাদের ময়েশ্চারাইজার দেয়। এই তিনটেকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি আমার স্কিনে একটু হালকা মাসাজ। আমরা যখনই মুখে কোনো প্যাক লাগাই বা ক্লিনজিং করি বা মাসাজ করি সব সময় কিন্তু আমাদের গলাটাতেও করে নিতে হবে, কেন কি মুখ পরিষ্কার হয়ে যাবে, গলা কালো হয়ে থাকবে, সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। একটু মাসাজ করে নেওয়ার পর এরকম একটা তুলো নেব, তুলোতে রসটা এরকমভাবে নিয়ে ভালো করে এরকমভাবে মুছে নেব। চোখের উপরেও দেবো, কেন কি চোখের উপরেও আমাদের ডার্ক সার্কেল থাকে। সেকেন্ড স্টেপে আমরা এক্সফোলিয়েশন করে নেব। আর এক্সফোলিয়েশন করার জন্য আমরা 2 চামচ টমেটোর পেস্টটা নেব, আর 1 চামচ চিনি। নিয়ে নিলাম কিন্তু 2 চামচ টমেটোর পেস্ট।
আর
এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ চিনি। যদি চিনি তোমাদের একটু বড় বড় দানার হয় তাহলে তোমরা কিন্তু মিক্সিতে একটু গুঁড়ো করে নিও, তারপরে ভালো করে দুটোকে মিশিয়ে নেব।
এখানে
আমি নিয়ে নিচ্ছি অলিভ অয়েল। আমি এখানে জ্যাক অলিভ অয়েলটা নিয়েছি, এটা 4-5 ফোঁটার মতো নিলেই হয়ে যাবে। চিনি আমাদের স্কিনে গ্লো আনে আর আমাদের যে পোর্স বড় হয়ে যায় সেগুলো কিন্তু মিনিমাইজ করে, মানে অনেকটা কমিয়ে দেয়। যেহেতু ঘরোয়া উপায় এই ফেসিয়ালগুলো আমি দেখিয়ে থাকি, তোমরা এটা কিন্তু সপ্তাহে একদিন বা 15 দিন অন্তর করতেই পারো। আর এটা সব স্কিনেই করা যাবে, তবে এর আগেও বললাম সেন্সিটিভ যাদের স্কিন তারা একটু প্যাচ টেস্ট করে নিও, কেন কি টমেটো অনেকের কিন্তু আবার র্যাশ বেরিয়ে যাওয়ার প্রবণতা থাকে। যাদের স্কিনে প্রচুর কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে, মানে হাইপার পিগমেন্টেশন হয়ে গেছে, সেই দাগগুলোকে চিনি কমাতে সাহায্য করে। তাই চিনিটাও কিন্তু আমাদের এক্সফোলিয়েশনের খুব ভালো একটা কাজ করে থাকে। আমরা যখন এক্সফোলিয়েশন করব, যেই যেই জায়গাগুলো আমাদের খুব ডার্ক পড়ে গেছে সেই সব জায়গাগুলো একটু ভালো করে মাসাজ করব। ধরো আমার এই জায়গাটা একটু বেশি ডার্ক প্যাচ আছে, তাই এই জায়গাটায় করব। ব্ল্যাক হেডস যদি থাকে ব্ল্যাক হেডসের জায়গায় একটু ভালো করে মাসাজ করব। যদি কারোর কপালে ট্যান থাকে সেটাতেও কিন্তু একটু বেশি করে মাসাজটা করতে হবে। আর যাদের গালে পিগমেন্টেশন আছে তাদের এরকমভাবে গালেও করে নিতে হবে।
আমরা
এক্সফোলিয়েশন মানে এই সেকেন্ড স্টেপটা 3 থেকে 4 মিনিট করব, তারপরে ভালো করে মুখটা ধুয়ে নেব।
অনেকের আছে যে ফেস ওয়াশ না মাখলে হবেই না, তাহলে কিন্তু এরপরে ফেস ওয়াশ মেখে নিও। আর অনেকের আছে যে ফেস ওয়াশ না মাখলেও হবে, কেন কি দুধ ভীষণ ভালোভাবে ক্লিনজিং করে দিয়েছে আর টমেটো ভীষণ ভালোভাবে ক্লিনজিং করে দিয়েছে। এরপরে আমরা মুখটা ধুয়ে নেব।
ধুয়ে আসার পর ভীষণ ফ্রেশ একটা ফিলিংস হচ্ছে। এরপরে আমি মাসাজের ক্রিমটা তৈরি করে নেব। মাসাজের ক্রিম তৈরি করতে গেলে আমাদের কিন্তু অ্যালোভেরা নিতে হবে। আমি এখানে মানে গাছের যে অ্যালোভেরা সেটাই নিয়েছি, তোমাদের কাছে কোনো ক্রিম অ্যালোভেরা থাকলে সেটা নিতেই পারো।
এখানে আমি
2 চামচ মতো নিয়ে নিলাম অ্যালোভেরা, আর 2 চামচ নিয়ে নিলাম আমাদের টমেটো পেস্টটা। এখানেও আমরা কিন্তু গ্লিসারিন ইউজ করব, তাই হাফ চামচ মতো গ্লিসারিন নিয়ে নিলাম।
যেহেতু
তো এতে গাছের অ্যালোভেরা আছে, একটু বড় বড় থাকবে, তাই একটু ভালো করে এটা কিন্তু আমরা পেস্ট করে নেব। মাসাজ করার আগে আমরা কানের দুলটা একটু খুলে নিই, না হলে অসুবিধে হবে।
দু
হাতে ভালো করে আমরা ক্রিমটা নিয়ে যেরকম মাসাজ করি সেরকমভাবে কিন্তু মাসাজ করে নেব। মাসাজের স্ট্রোক এর আগের একটা ভিডিওতে আমি পুরো ডিটেলসে দেখিয়েছি, কোথায় আমাদের নার্ভ পয়েন্ট আছে, কোথায় প্রেস করতে হবে, সব কিছু ডিটেলসে দেখিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও। আমি এখানে জাস্ট একটু মাসাজ করে তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা মাসাজ ধরো করতে পারবে না, তারা যেরকমই এরকম সার্কেল মোশনে ভালো করে মুখে ঘষে নিও। আর এটা 5-7 মিনিট করলেই কিন্তু হয়ে যাবে। 5-7 মিনিট পর আমরা কিন্তু এটাকে ধুয়ে ফেলবো। যদি জল দিয়ে ধুতে না পারো তোমরা কিন্তু কটন দিয়েও মুছে নিতে পারো, কটন বা টিস্যু যে কোনো কিছু দিয়ে মুছে নিলেও হবে। এবার আমাদের লাস্ট স্টেপে আমরা প্যাক ইউজ করব। প্যাকের জন্য আমি এখানে মুলতানি মাটি নিয়েছি, আর এটা ময়ূর কোম্পানির মুলতানি মাটি নিয়েছি। এই মুলতানি মাটিটা আমরা 2 চামচ নিয়ে নেব। আমি যেটা দিয়ে মাসাজ করছিলাম সেটা কিন্তু একটু রয়ে গেছে, তাই এতেই আমি মুলতানি মাটিটা দিয়ে দেব। তোমাদের যদি মাসাজের পরে এইটা না রয়ে যায় তাহলে তোমরা 2 চামচ টমেটোর রস, হাফ চামচ গ্লিসারিন দিয়ে মুলতানি মাটিটা ভালো করে পেস্ট করে নিও। মুলতানি মাটিটা নেয়ার পরে এইটাকে খুব ভালো করে পেস্ট করব, একটুও যেন না দানা দানা থেকে যায়। ভালো করে আমরা সবটা মিশিয়ে নেয়ার পর এরকমভাবে প্যাকটা লাগিয়ে নেব। মুলতানি মাটি আমাদের স্কিনকে কিন্তু পরিষ্কার রাখে, আর আমাদের যে পোর্স হয় সেই পোর্সটাকেও কিন্তু বন্ধ করতে সাহায্য করে, আর আমাদের স্কিনকে অনেক তাজা রাখে। আমি এখানে গলায় লাগালাম না, তোমরা কিন্তু অবশ্যই গলায় লাগাবে। যাদের অয়েলি স্কিন তারা একটু বেশি সময় রাখতে পারো, মানে 7-8 মিনিট রাখতে পারো। আর যাদের একটু ড্রাই টাইপের স্কিন 5 মিনিট রাখলেই হবে। এটা শোকানোর কোনো দরকার নেই। প্যাক আমি সাধারণত শোকাই না, শোকানোর কোনো দরকার নেই, কেন কি 5-7 মিনিট রাখলেই ওর কাজ করে দেবে। শোকাতে গেলে 15 মিনিট 20 মিনিট অনেকটা টাইম রাখতে হয়, হয়তো সেই টাইমটা আমাদের নেই, নেই এর থেকেও কাজ তো আমাদের দরকার, সেই কাজটা আমাদের হয়ে যায়। 5-7 মিনিট রাখার পরে আমরা এটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর রাত্রিবেলায় তোমরা যদি এটা ইউজ করো অবশ্যই ময়েশ্চারাইজার লাগাবে, আর দিনের বেলায় যদি লাগাও বেরোনোর সময় সানস্ক্রিন অবশ্যই লাগাবে। শুধু বেরোনো নয়, তোমরা যদি রান্নাও করতে যাও সানস্ক্রিন অবশ্যই লাগাবে। তোমাদের জন্য skin care, makeup, sari draping এবং হেয়ার স্টাইল সব কিছু ভিডিও নিয়ে চলে আসি। তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে, তাহলে সেই ধরনের ভিডিও কিন্তু আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসি।
ভিডিওটা।
এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং একদম আনন্দে থাকো, আর নতুন বছর একদম আনন্দে কাটাও।